বলুন তো বন্ধুরা, কোন প্রাণী চোখ দিয়ে নিঃশ্বাস নেয়? অপশন হচ্ছে হাতি, কচ্ছপ, হরিণ, সাপ। সঠিক উত্তরটি হচ্ছে হরিণ। বলুন তো বন্ধুরা, কোন মাছ খেলে হাঁপানি রোগ হয়? অপশন হচ্ছে কাতলা, পাঙাশ, ট্যাংরা, পাবদা। সঠিক উত্তরটি হচ্ছে পাঙাশ। কোন প্রাণীর জীবনেও মৃত্যু হয় না? অপশন হচ্ছে জেলিফিশ, তারা মাছ, শামুক, ঝিনুক। সঠিক উত্তরটি হচ্ছে জেলিফিশ। বলুন তো বন্ধুরা, কোন ফল খেলে দাঁত চকচক করে? অপশন হচ্ছে আপেল, পেঁপে, কলা, তেঁতুল। সঠিক উত্তরটি হচ্ছে পেঁপে।